বিজয়টা কিন্তু তরুণরা এনেছে।
অফকোর্স তরুণরা এনেছে। এখন কেউ কেউ বলেন যে হ্যাঁ, সবাই আমরা দলমত নির্বিশেষে ছিলাম, কিন্তু আপনি যদি যুদ্ধের মাঠে যান এবং যুদ্ধের মাঠে যাওয়ার পর দুইটা থাপ্পড় দিছে একজন, আপনি ফেরত চলে আসেন, আইসা বলেন গেছিলাম দুইটা থাপ্পড় দিছে আমি চলে আসছি, যুদ্ধ হইল? হয় নাই। আর এই ছেলেদের বেলায় পুলিশ কি বলছে স্বরাষ্ট্রমন্ত্রীকে? এডারে মারি এডাই মরে, বাকিগুলি সরে না। You see the difference. আপনি থাপ্পড় খেয়ে চলে আসছেন, আপনি আন্দোলন করেন, আর ওনারা এডারে মারি এডা মরে, বাকিগুলি সরে না। পার্থক্য আছে না? এক। দুই, বলতেছে যে জুলাই আন্দোলন সবাই করছে। ইয়াস, আমরা সবাই করছি। ক্রেডিট নিতে চায় তারা, জুলাই আন্দোলনের ক্রেডিট তারা নিতে পারবে, তাদের নেওয়ার অধিকার আমি মনে করি যারা পট পরিবর্তন হলে বিপদগ্রস্ত হবে। হিসাব সহজ। কালকে যদি আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসে, তর্কের খাতিরে বলছি, তাহলে বিপদগ্রস্ত হবে কারা? আপনি নোট করেন, যারা বিপদগ্রস্ত হবে তারাই আন্দোলনের কিং, আর যারা বিপদগ্রস্ত হবেন না তারা কিং নয়। এটাতেই আপনি ভাগ করে ফেলতে পারেন জুলাই আন্দোলনের নেতৃত্ব কাদের।